Checkmate.
Warsia খুশবুর জন্য এই 64 ঘরের খেলায় প্রতিপক্ষকে চেকমেট করাটা যতটাই সহজ, ঠিক ততটাই কঠিন তার গ্র্যান্ড মাস্টার হওয়ার স্বপ্নে পৌঁছানো। মাত্র ১৩ বছর বয়সে নারী ফিদে মাস্টারের খেতাব, জাতীয় আর আন্তর্জাতিকে ৬ স্বর্ণপদক। অথচ এই খুশবু শেষ এক বছরে খেলতে পারেননি কোনো আন্তর্জাতিক ইভেন্ট। জাতীয় পর্যায়ে অনূর্ধ্ব ২০ চ্যাম্পিয়ন হয়ে সুযোগ ছিল কমনওয়েলথে অংশ নেয়ার, কিন্তু আর্থিক কারণে আটকে যায় যাত্রা। কদিন বাদেই এশিয়ান শ্রেষ্ঠত্ব, স্পন্সরের অভাবে থাইল্যান্ডের ওই টুর্নামেন্টও অনিশ্চিত ২১০০-র বেশি রেটিং থাকা খুশবুর।
If I play in the European tournaments, then it's much easier to gain the norm because all the Indian players play in the European tournaments, and that's where they get their norm from, right?
নারী ইন্টারন্যাশনাল মাস্টার কিংবা নারী গ্র্যান্ড মাস্টার হতে খুশবুর প্রয়োজন এখন উন্নত প্রশিক্ষণ, দরকার ফুল টাইম কোচ আর উন্নত প্রযুক্তির কম্পিউটার। তবে এত সব অর্জনের পরেও পৃষ্ঠপোষক পাচ্ছেন না এই নারী দাবাড়ু। সহায়তা করতে ব্যর্থ নামমাত্র থাকা দাবা ফেডারেশনও।
একজন কোচ বলেছেন আপনার মেয়ের যে ল্যাপটপের অবস্থা, সেই ল্যাপটপ দিয়ে ইন্টারন্যাশনাল কীভাবে খেলে। ক্রিকেটের ভাষা বা ফুটবলের ভাষায় বলি, কোচ বলে দেয় এইভাবে ডানে যাবা বামে যাবা এই খেলবা, কিন্তু বাংলাদেশে দাবার ক্ষেত্রে আমি এখন পর্যন্ত আমার মেয়ের জন্য পাইনি। একটা ইউরোপিয়ান কোচ যার আন্ডারে সে ইউরোপে খেলতে যেতে পারতো ওই দেশে গিয়ে, তাহলে হচ্ছে গিয়ে ওর পক্ষে সম্ভব ওই WGM করা।
উপমহাদেশের প্রথম গ্র্যান্ডমাস্টার বাংলাদেশের হলেও শেষ ১৭ বছরে নতুন গ্র্যান্ডমাস্টার তৈরি করতে ব্যর্থ ফেডারেশন। অথচ পাশের দেশ ভারত রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় বিপ্লব এনেছে দাবার কোর্টে। ৯০-এর বেশি গ্র্যান্ডমাস্টার, বাংলাদেশে যেখানে সংখ্যাটা মাত্র ৫।
দাবায় অবহেলার কেন? দাবা ইনডোর গেম, তাই ইন্ডিয়ায় গত বছর তাদের গভর্নমেন্ট সার্কুলার করে দিয়েছে, 10 কোটি টাকা দিয়ে দিয়েছে 5টা মেয়ের জন্য, যে এদেরকে গ্র্যান্ড মাস্টার বানাতে হবে। এবং তার মধ্যে একজন দিব্যা দেশমুখ এখন ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন। দেশ যদি বলে 2008 থেকে কাউকে পায় নাই, তাহলে দেশকে দেওয়া উচিত।
রানী হামিদরাও পেরোতে পারেননি নারী ইন্টারন্যাশনাল মাস্টারের গণ্ডি। অথচ খুশবুর মধ্যে সম্ভাবনা আছে দেশের প্রথম নারী গ্র্যান্ডমাস্টার হবার। তবে তার সেই স্বপ্ন পূরণে বাধা অর্থের হিসেব নিকেশ। ছোট্ট এই দাবাড়ুর খেলাতেও পড়ছে সে প্রভাব।
When I play my opponents, আমি দেখি যে ওরা আরও ভালো ব্যাকগ্রাউন্ড থেকে আসতেছে, ওরা আরও মানে ভালো কোচিং পেয়ে আসতেছে। সো সামটাইমস একটা মেন্টাল প্রেশার থাকে, but I try to ignore them and keep playing on.
দর্শক, কথা বলছিলাম বাংলাদেশের ফিদে মাস্টার রেটিং অর্জন করা ওয়ারসিয়া খুশবুর সঙ্গে, যার স্বপ্ন এখন জিএম হবার এবং সেই স্বপ্ন পূরণে তার যে পথ, সেই পথ অনেকটাই কঠিন এবং তিনি চাইছেন বাংলাদেশের যে পৃষ্ঠপোষক রয়েছে তাদের দৃষ্টি আকর্ষণ করতে। সাব্বির মিথুন, সময় সংবাদ, ঢাকা।